এখানে মূল বিষয় হচ্ছে বাংলাদেশের এই বিদ্যমান আইনকে জারি রেখে বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামকে ক্ষমতা নিয়ে যাওয়ার এই যে ব্যবস্থাপনা, এটা কখনোই কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। এখানে মূল থিওরি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে তথা যে কোনো বিশ্বেই হোক ইসলামকে পরিপূর্ণভাবে প্রপারলি সংবিধান আল কোরআনকে করা, জারি করা, এটা কখনোই কারো পক্ষে সম্ভব নয়। বাংলাদেশের রিসেন্টলি একটা বিষয় সব থেকে বেশি আলোচনা এবং সরগরম হচ্ছে পুরো রাজনৈতিক মাঠ থেকে শুরু করে প্রত্যেকটা নহর বন্দর পাড়া মহল্লায় সবথেকে সবথেকে একটা কথা সবথেকে বেশি আলোচনা হচ্ছে যে শরিয়া আইন। বাংলাদেশের এই বিদ্যমান আইন উপর ভিত্তি করে বাংলাদেশের এই ফেসিস্টদের প্রণয়ন করা এই সংবিধানের উপর ভিত্তি করে বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করা সম্ভব কিনা, এটাকে আমি কিছুদিন যাবৎ প্রায় এক সপ্তাহ যাবৎ আমি অনেকটা অ্যানালাইসিস করেছি। আমি বিভিন্ন হয়তো বা রিসেন্টলি যে দুই হাজার বারো তেরো সালের মিশরের যে মুসলিম ব্রাদারহুডের যে মুরসি তার পতন হয়, তাকে নিয়ে অ্যানালাইসিস করার সুযোগ হয়েছে, মানে পড়ালেখার করার সুযোগ হয়েছে কিছুদিন ধরে। আমি এটা নিয়ে ভাবলাম যে বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটতে যাচ্ছে কিনা বা ঘটতে পারে কিনা। এটা যদি আপনি লক্ষ্য করেন, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান এই দেশের মানুষ অনেকটাই আবেগী, অনেকটাই ধর্মভীরু, কিন্তু তারা ধর্মান্ধ, তারা অন্ধভাবে ধর্মকে বিশ্বাস করে, যার কারণে দেখা যায় যে ধর্মের যে মূল থিওরিটা তারা এটাকে তারা উপলব্ধি করতে পারে না। আবেগ হওয়ার কারণে রাতারাতি তারা আবেগটা পিক আপ করে, আবার রাতারাতি তাদের আবেগটা এক ধস নেমে যায়। এজন্য একটু অনেক সাবধানতার সাথেই বাংলাদেশের অনেক চলাফেরা করতে হয়। এখানে যে বিষয়টি কথা বলবো সেটা হলো, বাংলাদেশে যারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, যারা বলে যে ক্ষমতায় যাওয়ার পর রাতারাতি এটাকে চেঞ্জ করে শরিয়া আইন প্রতিষ্ঠা করব, সংবিধান আল কোরআন নিয়ে আসবো, এটা হচ্ছে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, তারা যদি মৌলিক সত্যবাদী হয়, তারাও এটা বলবে না যে ফার্স্ট ডে থেকেই তাদের এটা প্রণয়ন করা তাদের পক্ষে সম্ভব। কেননা আপনি যদি লক্ষ্য করেন, একটা জাস্ট একটা উদাহরণস্বরূপ, জুলাই আগস্টের পর যখন ইউনূস সরকার ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগে বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান, প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ তারা রাস্তায় নেমে যে একটা অভ্যুত্থান করলো। অনেকে বলে বিপ্লব, অনেকে বলে বিপ্লব না, যদি আংশিক বিপ্লব হয় তারপরেও তারা দেখা যায় এখানে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট যারা একেবারে ইমানদার মাদ্রাসার স্টুডেন্ট, যারা কোরআন হাদিস পড়ে পড়ায় এবং রিসার্চ করে, তাদের একটা অংশ প্রায় থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট হবে। এবং বাকি যে পার্সেন্টগুলো রয়েছে তারা কিন্তু মুসলিম, কিন্তু তারা জেনারেল হওয়ার কারণে তারা ইসলাম খিলাফা বা শরিয়া আইন সম্পর্কে তারা একমত পোষণ করে না। তারপরেও এই এই লোক সমাগম নিয়ে আমরা কিন্তু একটা শরিয়া আইন বা সেই দিনই একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারিনি। রাষ্ট্র প্রতিষ্ঠা তো করতে পারিনি, এর ফলশ্রুতিতে আর কি হলো, সেই বামপন্থীদের, সেই ফেসিস্টদের আমলাতন্ত্র, বিভিন্ন সচিবালয় থেকে শুরু করে প্রশাসন, মিডিয়া এবং বিভিন্ন বিচার বিভাগ, প্রত্যেকটা সেক্টরে তাদের লোক বসানো, কোনো ধরনের পরিবর্তন কোনো ধরনের পরিবর্তন হয় নাই। এটার ফল কি, আমরা শুধুমাত্র মানুষকে পরিবর্তন করতে পেরেছি, শুধুমাত্র দায়িত্বশীল, শুধু চেয়ারম্যান, যারা চেয়ারের লোককে আমরা পরিবর্তন করতে পেরেছি, কিন্তু চেয়ারের যে আশেপাশের লোকগুলো রয়েছে তারা সেখানে বহাল তবিয়তে আছে।
এর মূল কারণ হলো আমাদের অর্থনৈতিকভাবে, আমাদের প্রশাসনিকভাবে, আমাদের মিডিয়া যে কর্মীগুলো রয়েছে তারা আমাদের লোকের কেউ না, তারা মুসলমান কিন্তু তারা শরিয়া আইনে বিশ্বাস করে না। কিন্তু বাংলাদেশে এটা কিভাবে সম্ভব? বাংলাদেশে এটা রাতারাতি করতে চান, এটা বাংলাদেশ বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ঠিক সেই মিশরের মতো হবে, আমেরিকা এসে ক্ষমতা দখল করে নিবে। এখন আমাদের কি করতে হবে? সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা বিষয় হলো সেটা হলো আমরা ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা না করতে পারলেও যারা সৎ এবং নিষ্ঠাবান মানুষ ক্ষমতায় আসবে তাদের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, আইন আইনের স্থিতিশীল চলে আসবে, অর্থনৈতিক একটা স্থিতিশীলতা চলে আসবে। এগুলো করার পর যখন আমরা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক মানুষদেরকে একটা ইসলামী দিকে ধাবিত করতে পারবো, মানুষদেরকে শরিয়া এবং খিলাফা সম্পর্কে তাদেরকে বুঝতে পারবো, এবং এই পরিমাণটা যখন, এই সংখ্যা যখন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হবে, যেমন হাদি ভাই বলে গিয়েছিলেন যে আমাদের ঘাস খেয়ে হলেও আমাদেরকে অস্ত্র বানাতে হবে সীমান্ত রক্ষা করতে হলে, এজন্য আমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষদেরকে আমাদের তৈরি করতে হবে এমনভাবে যে আমরা এক মাস না খেয়ে থাকবো, তারপর আমরা শরীর আইনের বিরোধী কোনো আইন বাংলাদেশে মানব না। আমাদের আমাদের পশ্চিমা বিশ্ব থেকে, আমাদের প্রতি প্রতিবেশী দেশ থেকে আমাদের উপর অর্থনৈতিক চাপ আসবে, আমাদের উপর নিরাপত্তার হুমকি আসবে, আমাদের উপর দরিদ্রতার হুমকি আসবে। সব কিছুকে উপেক্ষা করে যখন আমরা এগুলাকে আমরা অতিক্রম করতে পারবো, আমরা কি ওভারকাম করতে পারবো এগুলা থেকে, তখন আমরা পরিত্রাণ করার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি আজকে শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চাইলেন, আপনার সরকারি মিডিয়া আপনার বিপক্ষে চলে যাবে, আইন আপনার বিপক্ষে চলে যাবে, প্রশাসন আপনার বিপক্ষে চলে যাবে, সেনাবাহিনী আপনার বিপক্ষে চলে যাবে, তখন আপনি হতাশ, তখন আপনি এক মাসেও ক্ষমতা টিকতে পারবেন না। যার কারণে আপনি যে উদ্দেশ্য নিয়ে আপনি ক্ষমতায় বসেছিলেন সেই উদ্দেশ্য তো ধূলিসাৎ হবে হবেই, আবার লং টাইমের জন্য বিশাল একটা লং টাইম একটা গ্যাপ পড়ে যাবে আবার পুনরায় এই জাগরণ তৈরি করতে। এজন্য আমাদেরকে বুঝতে হবে যে কোন কোন প্রেক্ষাপটে কোন কোন আমাদের গ্র্যাজুয়ালি এটাকে আগাতে হবে। প্রথমত কাজ হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়ালি স্ট্রং হওয়া, অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, দুর্নীতি দমন করা, আইন বিভাগকে স্বাধীনভাবে তাদের কাজ করা করতে দেওয়া, এই বিদ্যমান সংবিধানকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এটাকে পরিবর্তন করে একসময় যখন মানুষ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বুঝতে পারবে যে না, আমাদের শরিয়া আইন আমাদেরকে প্রয়োজন, এবং যারা শরিয়া আইন চায় তার লোক ভালো, তাদের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করে, তারা ন্যায় লোক, তারা দেশের ভিতরে কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের টাকা পাচার করে না, যারা এগুলো বলছে তাদেরকে মোটিভেটেড করে আমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট লোক আমাদেরকে আয়ত্ত নিয়ে আসতে হবে, যাতে করে বাংলাদেশের মানুষ মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষ যদি তারা চায় যে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারবো, তারা যদি এক মাস না খেয়েও থাকে, তারা যদি এক বছর তারা কষ্ট করে, তারপরেও তারা এমনভাবে তাদেরকে ইমানদার বানাতে হবে, এমনভাবে তাদেরকে ইসলামী থেকে মোটিভেটেড করতে হবে, তারা যা বুঝতে পারে না আমাদের শরিয়া আইন অবশ্যই অবশ্যই আমাদের প্রয়োজন এবং এর ফায়দা তাদের কাছে পৌঁছতে হবে। এজন্য যারা বলে যে রাতারাতি ফার্স্ট ডে থেকেই আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারবো, তা এক এক হচ্ছে তারা হয়তো মিথ্যাবাদী, তার না হয় তারা হয়তো না বুঝে বলতেছে। তারা যখন তাদের কাছে যখন এই বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতা দেওয়া হলো আপনার শরিয়া আইন প্রতিষ্ঠা করেন, দেখবেন সে সে এটা করতে তো পারবেই না, সে হতাশ হয়ে সে মানে চিন্তায় মগ্ন হয়ে সে আত্মহত্যা করে ফেলবে। এজন্য আমি বলি যে যারা একটু আবেগ নিয়ে কথা বলছেন, এটা হয়তো বা রাজনৈতিক কৌশল হতে পারে, তা না হলে তারা না বুঝে বলছেন।